আট বছরের মেয়েটা মারা গেছে। সোশ্যাল মিডিয়ার যত কন্টেন্ট ক্রিয়েটার আছে, তোমরা তোমাকে ডলার কামান নিয়ে থাকো। দেশ অর্ধেক জইলা গেল না দেশে যুদ্ধ লেগে গেল, এগুলি তোমাকে দেখা লাভ নাই। নাকি দেশে দর্শন হইলো, নাকি দেশে কোনো সমস্যা হইলো, এগুলি তোমাকে দেখা লাভ নাই। তোমরা শুধু বউ নিয়ে ব্যবসা করবা, ভিডিও বানাইবা। আর বউ ছাড়া যারা আছো তোমরা শুধু ফানি ভিডিও বানাইবা, নামাজ নিয়ে ভিডিও বানাইবা, রমজান নিয়ে ভিডিও বানাইবা, তোমরা শুধু এইটাই পারবা, এর বেশি তোমরা কিছু করতে পারবা না। কারণ তোমাদের কারণ তোমাকে তো ডলার কামাইতে হইব, কারণ তোমাদের তো ডলার কামাইতে হইব ভাই। তোমরা আজকে আজকে কিন্তু অফলাইনে আন্দোলন হয় না, আজকে সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করতে হয়। তো তোমরা কেউ কোনো আন্দোলন করলা না, বা কেউ কেউ কোনো একটা ক্যাপশন লেখলা না যে আমার আমার দেশে এই সমস্যাটা হইতেছে, এটা কিন্তু আহ অনিয়ম হইতেছে আমার দেশে। আমার দেশে বাংলাদেশে যতগুলি কন্টেন্ট ক্রিয়েটার আছে, খুব পপুলারিটি পাইছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা যদি এই দেশের সমস্যাগুলি নিয়ে, যে দর্শন নিয়ে, তারপরে হচ্ছে আট বছরের শিশু এগুলি নিয়ে, তারপরে যে দর্শন নিয়ে, এই এগুলি নিয়ে যদি কেউ কোনো প্রতিবাদ করতো, তাইলে এই বিচারগুলি আরো খুব আগে হইতো, অনেক দ্রুত হইতো এইসব বিচারগুলি। তো সেইখানে দেখতেছি এক একজন ডলার কামান নিয়ে ব্যস্ত। আহ আমাদের যেই দেশে আসলে কি যুদ্ধ লেগে গেল, নাকি দেশে কোনো সমস্যা হইলো, নাকি মানে এইসব বিষয় নিয়ে যে কেউ একটা ক্যাপশন দিব বা একটু কথা কইব আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আইসা, আসলে ওরা ডলার কামান নিয়ে ব্যস্ত। আর কাপল ব্লগার অগ কথা তো কইতে হয় না ভাই। তো যাই হোক, আট বছরের মেয়েটা মারা গেল, খুব দুঃখজনক একটা বিষয় যে আট বছরের মেয়েটাকে চারজন পাঁচজন মিলে দর্শন করছে, এটা খুব দুঃখজনক বিষয়, একটা লজ্জাজনক বিষয়। আমি পুরুষ, এই কারণে আমার কাছে খুব লজ্জা লাগে যে আসলে আট বছরের একটা মেয়েও আহ দর্শনের থেকে মানে রেহাই পায় না। আমরা এরকম একটা দেশে বসবাস করতেছি। তো যাই হোক, আমার মনে হয় যে এই বিচারের কার্যক্রমটা খুব দ্রুতভাবে শেষ করা উচিত। আর হচ্ছে মেয়েটা যেহেতু দুনিয়াতে দুনিয়া থেকে নিঃশ্বাস ত্যাগ করে চলে গেছে, তো যারা এই মেয়েটার উপর অত্যাচার করছে তাদেরও এই পৃথিবীতে থাকার কোনো অধিকার নেই, এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।